নমস্কার আমার প্রিয় বন্ধুরা, Swaader Safar-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। ঝিঙে আলু পোস্ত একটা প্রচলিত রান্না, আমরা কম বেশি সবাই খেয়ে থাকি। খুব সিম্পল রান্না, কিন্তু করতে পারলে অসাধারণ লাগে। এই ঝিঙে আলু পোস্তকে আজকের আমি একটা টুইস্ট দেব। এইভাবে যদি আপনারা ঝিঙে আলু পোস্ত রান্না করেন, পেট কিন্তু ভীষণ ঠান্ডা থাকবে, খুব সুন্দর খেতে লাগবে। তাহলে চলুন রান্নাটা শুরু করি। আজকের পুরো রান্নাটাই কিন্তু আমি করব সর্ষের তেলে। পোস্তর সাথে সর্ষের তেলের কিন্তু একটা নিবিড় সম্পর্ক, এটা আমরা সবাই জানি। আর ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন আর তেজপাতা। একদম সিম্পল একটা রান্না হবে, শুধু যে টুইস্টটা আমি দেব তাতে করে আমাদের পেটটাও যেমন থাকবে ঠান্ডা, আর রান্নাটার স্বাদেও কিন্তু একটু বদল আসবে। প্রথমে আমি কি করব, আলুগুলোকে একটু কিছুক্ষণ ভালো করে ভেজে নেব সামান্য নুন সহযোগে। আমার প্রিয় বন্ধুরা, সামনে কিন্তু দারুণ দারুণ ভিডিও আসতে চলেছে, আর সেই ভিডিওর আনন্দ যদি আপনারা উপভোগ করতে চান তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করবেন, যাতে আমার করা যে কোনো ভিডিওর আপডেট আপনারা সবার আগে পেতে পারেন। আর যদি ভিডিওগুলো আমার সত্যিই আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। আলুটা আমি 50 থেকে 60% পুরো ভাজতে ভাজতেই কুক করে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি ঝিঙেটা। আলুটা যখন আর 30 to 40% cook হবে তখন কিন্তু ঝিঙেটা একদম 100% কুক হয়ে যাবে, কারণ ঝিঙে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আর হ্যাঁ, পোস্ত রান্নাতে একদম হলুদটা ব্যবহার করবেন না। তবে হ্যাঁ, অনেকে করে থাকে, সেটা আপনাদের নিজস্ব চয়েস, আমি করি না। তো আমি এই রান্নাতে কোনো রকম হলুদ ব্যবহার করব না। এইবার আমি আলু আর ঝিঙেটাকে আরও কিছুক্ষণ ভালো করে কুক করে নেব।
এরপর রান্নাতে একটুখানি মিষ্টতা অ্যাড করতে হবে, মানে একটু চিনি দিতে হবে। পোস্ত রান্না করছেন, চিনি না দিলে হয়? এইটুকুনি চিনি কিন্তু আপনাদেরকে একটু দিতেই হবে। কারণটা হচ্ছে পোস্তর সাথে চিনিটা ভীষণভাবেই যায়। তবে হ্যাঁ, যারা একান্তই খান না তারা দেবেন না, কিন্তু আমার মনে হয় পোস্ত রান্নাতে একটু মিষ্টি না দিলে ভালো লাগে না, বিশেষ করে ঝিঙে আলু পোস্ত তো একটু লাগেই। এবার আমি আবারও ঢেকে কিছুক্ষণ কুক করে নেব। এতক্ষণ ধরে আমার প্রিয় বন্ধুরা হয়তো ভাবছে যে কী এমন রান্নাতে টুইস্ট দিয়েছে যেটা খেলে আবার নাকি পেটটাও ঠান্ডা থাকবে। এখানে আমি সম পরিমাণ তিল আর পোস্ত নিয়েছি। সেটাকে আমি পাকা পাকা যে লাল লঙ্কা হয়, একটু কালারের জন্য আমি কোনো শুকনো লঙ্কা ব্যবহার করিনি, সেইটা দিয়ে তিল আর পোস্তটাকে সামান্য জল দিয়ে মিক্সার মেশিনে পেস্ট করে নিয়েছি। আর এবার আমি কি করলাম, ওই যেটা পেস্ট করে নিয়েছিলাম তার মধ্যে কিছুটা জল মিশিয়ে ওটাকে তরল করলাম, একটুখানি লিকুইড করলাম। করে আলু আর ঝিঙেটা যেহেতু আমার কষানো হয়ে গেছিলো তার মধ্যে আমি ঢেলে দিলাম। এটাকে আরও কিছুক্ষণ ফোটাবো, তবে হ্যাঁ, চমক কিন্তু এখনও বাকি আছে। পুরো রান্নাটা দেখুন, তাহলে বুঝতে পারবেন এর স্বাদটা কেন আপনাদের একটু ডিফারেন্ট লাগবে। এরপর রান্নাটা যেহেতু অলমোস্ট হয়ে গেছে, এইবার দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার এই মিষ্টি সুবাস যখন ঝোলের মধ্যে গিয়ে মিশবে না, তখন কিন্তু ঝোলের স্বাদ আরও 2-3 গুণ বেড়ে যাবে। তবে হ্যাঁ, চমক কিন্তু এখনও বাকি আছে, দেখতে থাকুন। এরপর আমি সেই ম্যাজিকটা ক্রিয়েট করলাম, মানে ওপর থেকে রান্না কিন্তু একদম আমার হয়ে গেছে। এবার আমি উপর থেকে দিয়ে দিলাম কাঁচা তেল। এটাই এত সুন্দর একটা টেস্ট এনে দেবে না। এই রান্নাটা আপনারা অবশ্যই ট্রাই করুন যদি ঝিঙে আলু পোস্তর স্বাদটাকে একটু ভিন্ন রূপে পেতে চান। ট্রাই করে আমাকে অবশ্যই জানাবেন রান্নাটা আপনাদের কেমন লাগলো। নতুন নতুন রান্না ট্রাই করুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আবারও দেখা হবে কিছু সুন্দর ভিডিও বা রান্নার ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।